আসসালামু আলাইকুম, grohonshop YouTube channel আপনাকে স্বাগতম জানাচ্ছি। অনেক দিন পর আজকে একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমি দুইটা কিবোর্ড কিনেছি। বেসিক্যালি একটি হচ্ছে fantech Atom 63, যেটা কিনা মেকানিক্যাল কিবোর্ড, আরেকটি হচ্ছে নন মেকানিক্যাল কিবোর্ড। এটি আসলে ব্র্যান্ড আমি আগে কখনো শুনিনি, বাট আমি একটা টেস্ট পারপাসে আমি এই কিবোর্ডটি কিনেছি। এই কিবোর্ডটা কেনার আরেকটি উদ্দেশ্য ছিল যে আমার সাউন্ড খুবই কম লাগবে, আর একটা সাউন্ড একটু আমি চাচ্ছি যে একটু ক্লিকি সাউন্ডটা শুনতে। তো এই কারণে আমি দুইটা আর কি চয়েস করেছি, একটা মেকানিক্যাল সাউন্ডের জন্য আর একটা হচ্ছে নর্মাল, যাতে সাউন্ড খুবই কম হয়। কারণ অফিসে যদি আমি এটি ইউজ করব, যদি কোনো রেস্ট্রিকশন আসে তাহলে আমি সাথে সাথে এটাতে সোয়াইপ করব। তো এটাতে হচ্ছে আমার দুইটা সুইচ অ্যাভেলেবেল থাকে, যেটা আমরা জানি রেড সুইচ আর ব্লু সুইচ। আমার এটা হচ্ছে ব্লু সুইচটা কিনেছি, যেহেতু সাউন্ড যেহেতু হবেই তো জোরে দিয়েই কিনবো, কারণ কম সাউন্ডে আমি চাচ্ছিলাম না। তো মোটামুটি খুবই ভারী, এটা খুবই পাতলা। তো এটা আমি সবার লাস্টে পরে আনবক্সিং করব। তো আসুন এটা একটু দেখা যাক যে এটার মধ্যে আমি কি কি পাচ্ছি। তো খোলার পরপরই আমি এখানে দেখতে পাচ্ছি যে আপনি দেখতে পাচ্ছেন যে একটা দুটা সুইচ দিয়েছে ব্যাকআপ হিসেবে, যে কোনো কারণে সুইচ যদি নষ্ট হয়েছে তাহলে আপনি এটা ইউজ করতে পারবেন। এই mechanical কিবোর্ডে একটা সুবিধা হচ্ছে আপনি চাইলে এই সুইচগুলোকে ডিট্যাচ করতে পারবেন, যে কোনোটা সুইচ যদি নষ্ট হয়ে যায় চাইলে আপনি সুইচ খুলে আবার সুইচ লাগাতে পারবেন। আর সাথে দিচ্ছে সুইচ খোলার একটি মেশিন দিচ্ছে, দুইটা মেশিন পাচ্ছেন, একটা প্লাস্টিকের আর একটি স্টিলের, এটাতে আপনি সহজে সুইচ খুলতে পারবেন। এবং একটা কেবল দিচ্ছে, কেবলটা খুবই বড়, কত মিলিমিটার কত মিটার জানি I guess ভুলে গিয়েছি। আর এটা হচ্ছে আসল যেই কিবোর্ডটা। ও ভালো কথা, এটার সাথে আমি 1 বছরের ওয়ারেন্টি কার্ডও পাচ্ছি। এটা 1 বছরের ওয়ারেন্টি, অফিসিয়াল ওয়ারেন্টি, যেহেতু fantech, আমি যে দোকান থেকে কেনেন না কেন আপনি ওয়ারেন্টি পাবেন। তো বক্সটা আর কিছু নেই, বক্সটা আলাদা রাখি। তো এই হচ্ছে কিবোর্ড। কিবোর্ডটা দেখতে খুবই প্রিমিয়াম এবং অনেক ভারী। এই কিবোর্ড দিয়ে মনে করেন টাইপিং বলেন বা যে কাজই বলেন না কেন আপনার একটা মন বসবে। অন্যান্য আদার যে কিবোর্ড, যেমন এই কিবোর্ডগুলো এটার মতো তো সফট না, মানে এক্সটার্নাল কিবোর্ডগুলো যেমনটা হয় ছোটোগুলো কম দামিগুলো, তো এইগুলো এটার দামই খুবই কম, দামটা পরে বলতেছি। তো টাইপিংয়ের জন্য আপনার বেস্ট একটা কিবোর্ড আমার কাছে মনে হয়। অনেকে গেম খেলার জন্যই কিনে, বাট আমি আসলে বেসিক্যালি টাইপিংয়ের জন্যই কিনেছি। আমি আসলে গেম তেমন একটা খেলি না। তো বাটনগুলো একটু দেখা যাক, সাউন্ডগুলো কেমন শোনায়।
ভিডিওতে আপনি সাউন্ড একটু জোরে পেলেও মোটামুটি মিডিয়াম সাউন্ড, অতটা হাই লেভেলের অত সাউন্ড না যে পাশে মানুষ বিরক্ত হবে, ওরকম মোটেও না। মোটামুটি সাউন্ড, মিডিয়াম সাউন্ড, মানে বিরক্ত হওয়ার মতন সাউন্ড না। যেমন অন্যান্য যে সেমি মেকানিক্যাল কিবোর্ডগুলোতে যেমন একটা বিরক্ত হওয়ার মতো সাউন্ড তৈরি হয়, মানে ঘেচাং ঘেচাং, ওরকম না। মোটামুটি একটা ক্লিকি সাউন্ড, সুন্দর অনেক, মানে আপনার মাউস ক্লিক করার জন্য যেই সাউন্ডটা হয় ঠিক ওরকম সাউন্ড আর কি পাবেন। এখন আমি এটা একটু চালিয়ে দেখি। এটা একটা RGB keyboard. এটাতে কিবোর্ডে একটা মজার জিনিস পেয়েছি, যেই কিবোর্ডে ক্লিক দেবো ওই লাইনটা লাইট জ্বলবে। তো সেটা একটু ডেমো দেখা যাক। কানেকশন পেয়েছি, এখন আমি যে বাটনটা ক্লিক দেবো ওই প্যারাটুক জ্বলবে। এখানে অনেক মুড আছে, আমি আপাতত একটা মুড আপনাকে দেখাচ্ছি, বাকিগুলো দেখাচ্ছি। যে লাইন দেখবো সেই লাইন জ্বলতেছে, যে লাইন দেখবো সেই লাইন জ্বলতেছে। আপনি যদি মাল্টিপল লিখেন এটা এটা এটাও জ্বলবে। এই জিনিসটা আমার খুব ভালো লাগছে। এখন আরও কিছু মুড দেখা যাক। মুড চেঞ্জ করার জন্য ফাংশন প্লাস এটা, এটা দিলে অটোমেটিক আপ ডাউন করবে। এটার জন্য ক্লিকের উপর কোনো সেন্সিটিভই নাই, অটোমেটিক। এখন যেটা দিচ্ছি দিলে পুরোপুরি অফ হয়ে যাবে, ক্লিক দিলে পুরো কিবোর্ডটা জ্বলবে। তো আমাদের কিবোর্ডে এটাই বেসিক্যালি জিনিসটা অনেক ভারী এবং খুবই ভালো লেগেছে কিবোর্ডটা। আমি অন্যান্য ভিডিওর মতন এরকম সুইচ করে দেখাচ্ছি না, আমার সেই সাহসটা নাই, আপনার অন্য চ্যানেল দেখে এসেছেন। মজা নিলাম, আপাতত এটা স্কিপ। এখন আসি এই কিবোর্ডটা। এই কিবোর্ডটা নর্মালি অ্যাজ ইউজুয়াল বাংলা সহই আছে। অন্যান্য কিবোর্ডগুলোতে যেমন আপনি দেখেছেন যে এই যেমন এই কিবোর্ডটা কিন্তু একবারে এমব্রয়ডারি করার মতন, সরি এমব্রয়ডারি বলে না এটাকে, একটা আলাদা একটা স্টিকার লাগানোর মতন, বা এটা হচ্ছে প্রিন্ট করা, তো ঘেমে গেলে সহজেই উঠে যাবে। এটা হচ্ছে নর্মাল কিবোর্ড, একদম নর্মাল। অনেকগুলো খোঁজাখুঁজির পর এই কিবোর্ডটা নিচ্ছি, কারণ অন্যান্য কিবোর্ডগুলো অনেক চাপা চাপা থাকে, একটা ক্লিক দিলে আরেকটা ক্লিক পড়ে যায়, বাট এটা ওরকম না। এবং এই বাটন, এটা মেমব্রেন কিবোর্ডের বাটনগুলো খুবই সফট, ক্লিক দিলে নেমে যায়। আমি অনেকগুলো কিবোর্ড দেখেছি অনেক জোরে দেওয়া লাগে, অনেক জোরে দেওয়া লাগে যে বাটন ফোনের মতন অবস্থা, বাট এটা ওরকম না। এটা আমি ওভাবেই দেখে নিয়েছি যে একদম সফট, ক্লিক দিলে যেন তাতে বসে যায় এমন। তো এই ছিল মোটামুটি দুইটা কিবোর্ড। তো এখন দামের বিষয় যদি আসি, এইটা বাজারে পাবেন আপনি 300 থেকে 400-র মধ্যে, বাট আমি আর কি এটা কিনছি 350 টাকা। আর এটা অ্যাজ ইউজুয়াল একটা অফারে কিনেছি, এটা 2100 টাকা পড়েছে আমার। তো আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করবেন। ধন্যবাদ আপনাদের।